নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মাঙ্গলিক নিয়ে একটি বিশেষ কথা তোমাদেরকে জানাবো। অনেকেরই সপ্তমভাবে মঙ্গলের অবস্থান হয়ে থাকে এবং সপ্তমভাবে মঙ্গলের অবস্থান মাঙ্গলিক দোষ ধরা হয়ে থাকে, কিন্তু কখন এই সপ্তম ভাবের মাঙ্গলিক দোষটা মাঙ্গলিক মাঙ্গলিকের যে অশুভ ফল সেটা দেবে না, আমরা কি করে বুঝবো? যদি কোনো জাতক জাতিকার লগ্নে, চতুর্থে, পঞ্চমে, নবমে এবং দশমভাবে যদি শুভ গ্রহগুলো, শুভ গ্রহ অর্থাৎ বৃহস্পতি, শুক্র এবং বুধ, এই তিনটে গ্রহের অবস্থান হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের সপ্তমভাবে মাঙ্গলিক দোষ যদিও বা থেকে থাকে, তাহলে মাঙ্গলিকের সেই ব্যাড এফেক্টটা সেই জাতক জাতিকা ততোধিক পরিমাণে কিন্তু ভোগ করবে না। সে কারণে যখন আমাদের জোটক বিচারের ক্ষেত্রে মাঙ্গলিক দোষের বিচার করা হবে, তখন অপোজিটের যে পার্টনার যার চার্ট বিচার করা হবে, সেক্ষেত্রে দুজনেরই যদি মাঙ্গলিক থাকে, সেই মাঙ্গলিকের ফলটা কতটা তারা মানে ভালো হবে দুজনের জোটক বিচারের ক্ষেত্রে, বা মাঙ্গলিক তাদের ক্ষেত্রে কতটা খারাপ ফল দেবে, সেটা কিন্তু এভাবেই আমরা বিচার করতে পারি। ধরো দুজনেরই মাঙ্গলিক আছে এবং তাদের মঙ্গলটা যেই অবস্থানগুলোতে বললাম সেখানে রয়েছে, শুভ প্ল্যানেটগুলো রয়েছে, তাহলে কিন্তু তাদের মাঙ্গলিকের সে অশুভ প্রভাবটা তারা কিন্তু ভোগ করবে না। কিন্তু যাদের মাঙ্গলিক রয়েছে কিন্তু ওই ভাবগুলোতে শুভ প্ল্যানেটের অবস্থান নেই, তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই দুজনের মাঙ্গলিক হতে হবে এবং তাদের যে কোনো একজনের যদি মাঙ্গলিক হয় অপরজনের না থাকে, তাহলে সেক্ষেত্রে একটা তাদের সব দিক থেকে একটা চ্যালেঞ্জিং ব্যাপার তাদের জীবনে কিন্তু এসে যায়।